নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। খুব ছোট্ট একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে বিষয়টি নিয়ে আজকে কথা না বললেই নয়, সেটি হচ্ছে আজ আমাদের পিসিমণির রাত্রে ঘুম হবে তো? কেন এ কথা বলছি? এই প্রসঙ্গে যাওয়ার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে পরে অবশ্যই লাইক করুন, আপনাদের নিজস্ব মতামত আমার কমেন্ট বক্সে লিখে জানান এবং ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন। এবার আসি প্রসঙ্গে। যে কারণে আমি আজকে এই কথাটি বললাম যে আজ রাত্রে আমাদের পিসিমণির ঘুম হবে তো, কারণ আজকের রাত্রির পোহালেই কাল 7ই জানুয়ারি, যে দিনটি আমাদের সমগ্র রাজ্যবাসীর কাছে একটি বিশেষ দিন হতে চলেছে। কারণ আমরা সকলেই জানি আমাদের সর্বোচ্চ আদালতে সুপ্রিম কোর্টে আগামীকাল আমাদের রাজ্যের গুরুত্বপূর্ণ তিনটি মামলার শুনানি এবং সম্ভবত একটি বা দুটি মামলার রায়ও বেরিয়ে আসতে পারে। দেখুন, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য মামলা যেটি, সেটি হচ্ছে এই 26,000 চাকরি প্রার্থী যারা 2016 সাল থেকে চাকরি করে আসছেন, যাদের মধ্যে কিছু অযোগ্য ঘুষ দিয়ে চাকরি পাওয়া লোকেরা রয়েছেন, ঠিক একই রকমভাবে সেই তালিকায় কিন্তু বেশ কিছু যোগ্য প্রার্থীও রয়েছে। সংখ্যাটা যোগ্য প্রার্থীর অনেক বেশি, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে, অজ্ঞাত কারণে বলা ভুল, ইচ্ছাকৃত কিছু ভুল করে রাখার দরুন যেহেতু যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের আলাদা করা যাচ্ছে না, স্বাভাবিকভাবেই গোটা প্যানেলটি বাতিল হওয়ার মুখে। সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি পরিষ্কার জানিয়েছেন, যদি এসএসসি যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের আলাদা তালিকা প্রকাশ করতে না পারে, তাহলে পরে আর কোনো উপায়ন্তর থাকবে না। যে রায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ দিয়েছিল, সেই রায়কে চ্যালেঞ্জ করেই রাজ্য সুপ্রিম কোর্টে গেছিল।
দেখুন, এই চাকরি প্রার্থী যারা রয়েছেন তার মধ্যে যারা অযোগ্য রয়েছেন তাদের চাকরি করার কোনো অধিকার নেই। তারা না পরীক্ষা দিয়েছেন, অনেকে আছেন যারা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে পারেননি পরীক্ষায়, অনেকে আছেন যাদের র্যাঙ্ক অনেক নিচের দিকে ছিল তাদের আবার ওপরের দিকে তোলা হয়েছে, সমস্তটাই টাকার বিনিময়ে হয়েছে। আবার যারা যোগ্য প্রার্থী তারা নিজের মেধা দিয়ে পরীক্ষা দিয়ে সফল হয়েছেন, ইন্টারভিউ দিয়েছেন এবং চাকরি পেয়েছেন। 6 বছর 7 বছর চাকরি করার পরে আজ যারা যোগ্য প্রার্থী তাদের যদি চাকরি চলে যায়, তাদের পরিবার আছে, মা বাবা, সংসার আছে, অনেকে বিয়ে শাদী করেছেন, তাদের বাচ্চা কাচ্চারা রয়েছে। ঠিক একই রকমভাবে যারা অযোগ্য প্রার্থী তারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন। এই শাসক দলের আঞ্চলিক স্তরের নানা কেষ্টবিষ্টুকে তারা টাকা দিয়েছিলেন, ফলে তাদের এই টাকাটা জোগাড় করার জন্য বাড়ি, জমি, বাড়ির সোনা গয়না বন্ধক দেওয়া, বিক্রি করা, ঘটি বাটি যা ছিল একরকম তারা প্রায় বিক্রি করেই টাকা জোগাড় করে এই চাকরি জোগাড় করেছিলেন, নিয়েছিলেন। এখন যদি তাদের কোর্টের রায়ে চাকরি চলে যায় এবং কোর্ট যদি তাদের এই সময়কার সমস্ত বেতনটা ফিরিয়ে দিতে বলেন, স্বাভাবিকভাবেই একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তারা তো নিশ্চয়ই ছেড়ে দেবেন না। কোথা থেকে তারা টাকাটা দেবেন? যারা টাকাটা দিয়েছিলেন পরীক্ষা না দিয়ে চাকরি পাওয়ার জন্য বা পরীক্ষায় অকৃতকার্য হওয়ার পরেও চাকরিটা পাওয়ার জন্য, তারা তো যাদের টাকা দিয়েছিলেন তাদের কাছে যাবেন, গিয়ে তাদের কাছ থেকে টাকাটা চাইবেন। ফলে প্রশাসনিকভাবে একটা বিশৃঙ্খল জায়গার সৃষ্টি হবে। আবার ঠিক একই সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ মামলা, রাজ্য সরকারি কর্মীদের ডিএ, যেটা দীর্ঘদিন ধরে রাজ্য সরকার প্রদান করেনি। নানা সময় বিভিন্ন আদালতের বিভিন্ন কক্ষে এবং স্যাটে এই নিয়ে কেস হয়। রাজ্য সরকার প্রতিটি জায়গাতে পরাজিত হয়, কর্মচারীদের পক্ষেই রায় যায়, কিন্তু তা সত্ত্বেও রাজ্য সরকার এই ডিএ প্রদান না করে তারা চলে গেছেন সুপ্রিম কোর্টে, যাতে এটা না দিতে হয় সেই বন্দোবস্ত করার জন্য। সেই মামলারও রায় অবশ্যইভাবে কালকে বেরোনোর সম্ভাবনা রয়েছে, শুনানি রয়েছে। এখন যদি ডিএ মামলায় রাজ্য সরকারের বিপক্ষে যায় রায়, স্বাভাবিকভাবেই রাজ্য সরকারের অর্থনৈতিক চাপ বাড়বে। প্রায় 40-42 হাজার কোটি টাকা অতিরিক্ত বরাদ্দ করতে হবে। করবেন কোত্থেকে? রাজ্য সরকারের তো ভারে মা ভবানী অবস্থা। খেলা মেলা মৎসব এবং সর্বোপরি লক্ষ্মীর ভাণ্ডার সহ আরও কিছু জনহিতকর প্রকল্পে টাকা ব্যয় করতেই তো রাজ্য সরকারের খরচা হয়ে যায়, যার ফলে পরিকাঠামোর উন্নয়নের দিকে তারা নজর দিতে পারছেন না। প্রায় 5 থেকে 6 লাখ যে শূন্য পদ খালি রয়েছে সেই পদে তারা কর্মীদের নিয়োগ করতে পারছেন না। সমস্ত জায়গায় পুলিশ থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে সমস্ত জায়গায় অস্থায়ী কর্মী তাদেরকে দিয়ে চালানো হচ্ছে। ফলে অতিরিক্ত এই 40-42 হাজার কোটি টাকার যদি দায় রাজ্য সরকারের ঘাড়ে এখন চাপে, রাজ্য সরকার তো এক প্রকার দেউলিয়া ঘোষণা হয়ে যাবে। এমনিতেই বাজার থেকে রাজ্য সরকারের ঋণ প্রায় 6 লাখ কোটি টাকায় পৌঁছেছে। আজকে যে শিশু ভূমিষ্ঠ হয় সেই শিশু মাথায় প্রায় 60,000 টাকার ঋণ নিয়ে জন্মায়। ফলে নানা দিক থেকে সরকার কিন্তু চাপের মুখে পড়বে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তৃতীয় যে মামলাটি কালকে শুনানি হওয়ার কথা আছে সেটি হলো রাজ্যের ওবিসি শ্রেণীভুক্ত যে মামলা, সেই মামলাটি। দেখুন, এটি পরিষ্কার, রাজ্য সরকার একটি সম্প্রদায়কে সুবিধা দেওয়ার জন্য এই ওবিসি শ্রেণীভুক্তিকরণ এই জিনিসটি, এই প্রক্রিয়াটি নিজের সুবিধা মতন করে একটি সম্প্রদায়কে সুযোগ সুবিধা বাড়তি পাইয়ে দেওয়ার চেষ্টা করেছেন। এমনও ঘটনা দেখা গেছে যারা ওবিসি ক্যাটাগরিতে আসেই না তাদেরকেও দুর্নীতির মাধ্যমে ওবিসি ক্যাটাগরির সার্টিফিকেট প্রদান করা হয়েছে এবং তারা বিভিন্ন জায়গায় এই ওবিসির কোটা নির্ধারিত যে সুযোগ সুবিধা, সেই সুযোগ সুবিধাগুলো উপভোগ করছেন। হাইকোর্ট ইতিমধ্যেই বলে দিয়েছে এই ওবিসি যা সার্টিফিকেট প্রদান করা হয়েছে সমস্ত সার্টিফিকেটই বাতিল। যারা এই সুযোগ সুবিধা নিয়ে চাকরি ইত্যাদি পেয়েছেন তাদের সেই চাকরিগুলোকে বাতিল করা হচ্ছে না, কিন্তু আগামী দিনে তারা এই সার্টিফিকেট আর কোথাও দাখিল করতে পারবেন না। ফলে এই মামলাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে রাজ্য সরকারের প্রশাসনিক স্তরে যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি এবং দুর্নীতিকে যাতে রোধ করা যায় সেই বিষয়। ফলে এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে নিশ্চিতভাবেই পিসি আজ রাত্রি জাগরণ করবেন। দেখুন, এটা তো বাস্তব, আমাদের রাজ্যে যে সমস্ত ঘটনাগুলো ঘটে প্রশাসনিক স্তরে, সেই ঘটনাগুলো একটি জায়গা থেকেই সিদ্ধান্ত আসে, তার উপরেই নির্ধারিত হয়, তার উপরেই পরিচালিত হয়। ফলে এই ঘটনাগুলোর দায় কোনোভাবেই তিনি এড়াতে পারেন না। সুপার নিউমেরিক পোস্ট চালু করার সিদ্ধান্ত হয়েছিল রাজ্য মন্ত্রিসভার মিটিংয়ে সর্বসম্মতিক্রমে, কারণ তো এই দুর্নীতি করে, জোচ্চুরি করে, ঘুষ দিয়ে চাকরি পাওয়া চাকরি প্রার্থীদের চাকরি বাঁচানোর জন্যই কেন সেগুলো করা হয়েছে, আদালত প্রশ্ন তুলেছে। স্বাভাবিকভাবেই আমাদের দৃষ্টি কালকে আদালতের দিকে থাকবে, আদালতের কি রায় বেরোয়, শুনানি কিভাবে হয় সেদিকে থাকবে এবং তার সাথে সাথে রাজ্য সরকার আমাদের এই রায় আসার পরে বা এই ঘটনা, এই মামলাগুলোর নিষ্পত্তি হওয়ার পরে কিভাবে তাদের আগামী দিনের পদক্ষেপ নির্ধারণ করেন, সেদিকে আমাদের নিশ্চিতভাবেই নজর থাকবে। আপনাদের নজর থাকুক বাংলাটক ইউটিউব চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, নমস্কার।